এখন আমি গুগলে রয়েছি, গুগল থেকে এই ভিডিওটা আমি ডাউনলোড করব। আপনারা অনেকে ভিডিও ডাউনলোড করতে পারেন না, তো ভিডিওটা ডাউনলোড করার জন্য আপনারা উপরের দিকে দেখতে পারবেন এরকম ডাউনলোড অপশনটা, এখানে টাচ করলেই কিন্তু আপনারা ভিডিও ডাউনলোড করতে পারবেন। বন্ধুরা, গুগল থেকে ভিডিও ডাউনলোড করার জন্য আপনারা ক্রোমে আসবেন, আসার পর এরকম সার্চ বার আপনারা টাচ করে দেবেন। তো আমি সার্চ বারে টাচ করলাম। তো সার্চ বারে আসার পর এখানে আপনারা লিখবেন, বা আমি লিখতেছি পিক্সেলস ভিডিও বা পিক্সেলসের ভিডিও ডাউনলোড করব। তো আমি পিক্সেলস ভিডিও লিখে সার্চ করে দিলাম। তো সার্চ করার পর আপনাদের সামনে যে কোনো ভিডিও ডাউনলোড করার ক্ষেত্রে একটা লিঙ্ক চলে আসবে, আপনারা প্রথমে সেই লিঙ্কে টাচ করবেন। ওকে, আমি লিঙ্কে চলে আসলাম। তো দেখেন এখানে অসংখ্য ভিডিও রয়েছে। তো উদাহরণস্বরূপ আমি এখান থেকে এই যে এখানে ড্রোন ভিডিও রয়েছে, আমি এই ভিডিওটা ডাউনলোড করব বা যে কোনো একটা ভিডিও ডাউনলোড করবো, আমি টাচ করে দিলাম। ওকে, টাচ করার পর আপনাদের সামনে ঠিক এরকম ভিডিওটা চলে আসবে। তো দেখেন আমার এখানে কিন্তু ভিডিওটা চলে এসেছে। এখান দেখেন ড্রোনটা কিন্তু উঠতেছে। তো এখন আমি এই ভিডিওটা ডাউনলোড করবো কিভাবে? এটা ডাউনলোড করার জন্য আপনাকে এখানেই খুঁজতে হবে। এখানে কিন্তু ডাউনলোড অপশনটা রয়েছে। যে কোনো ওয়েবসাইটের একটু ডান কর্নারে বা বাম কর্নারে বা আপনারা একটু খুঁজলে কিন্তু ডাউনলোড অপশনটা পাবেন। ওকে, ভিডিওটা ডাউনলোড করার ক্ষেত্রে আমাকে অবশ্যই ডান কর্নারে আগে টাচ করতে হবে। প্রথমে যে কোনো ওয়েবসাইট থেকে ভিডিও ডাউনলোড করতে গেলে আপনাকে কিন্তু সেটার রেজুলেশন আপনি সিলেক্ট করে ডাউনলোড করবেন। তো আমি এখানে টাচ করলাম, করার পর এখান থেকে দেখেন অনেকগুলো রেজুলেশন চলে এসেছে। আমি এই এখান থেকে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে প্রথম রেজুলেশনে টাচ করে দিলাম, দেওয়ার পর আমি ডাউনলোড সিলেক্ট সাইজে টাচ করলাম। এবার কিন্তু আমার ভিডিওটা ডাউনলোড হইতেছে, আপনারা কিন্তু এখানে দেখতেই পারলেন এই যে আমার এটা কিন্তু ডাউনলোড হয়েছে। তো আমি যদি এবার গ্যালারিতে চলে আসি, তো গাইজ দেখেন এই যে আমি ভিডিওটা গুগল ডাউনলোড করলাম, এটা এখানে চলে এসেছে। তো গাইজ এভাবে আপনারা গুগল থেকে ভিডিও ডাউনলোড করতে পারবেন। ভিডিওটা উপকারী মনে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.